ঘুমাবে আল আপনার বলে হাতে সোরা তাকাসুর অর্থাৎ আল হাকুমত তাকাসুর হাতটা জোর তোমল মকাবির এই সোরাটা পড়ার পরে তুমি ঘুমিয়ে যাবে তোমার মেয়ে কবরে কি অবস্থায় আছে তুমি স্বপ্ন যোগে দেখবে এখন তো কোরআনের কোন আপনার আমলই নাই আছে বাবজি হ্যাঁ কোনো আমন্য এর আগেও আপনাদের বলেছিলাম কথাই কথা বেড়ে যায় কোন ফেতনা কোন দাজ্জাল আমাদেরকে এসে কিছু করতে পারবে না যদি সোরা কাহফের এক থেকে 10 নম্বর আয়াত মুখস্থ থাকে আল্লাহর নবীর হাদিস এক থেকে দশ নম্বর আয়াত মুখস্থ করে নেন কোনো দাজ্জাল আপনাকে ফেতনায় ফেলতে পারবে না এত সামান্য আর আজ আমাদের কোরানের নাই এর জন্য এ সমস্ত বিপদ বাড়িতে তেলা হয় না সকাল সকালবেলায় উঠে কোরআন পড়াতে পারি না নাবি বলেছে যে বাড়িতে সকালে কোরআন শরীফের তেলাবাদ হয় বিশেষ করে সোরা ইয়াসিন তার গোটা দিনটা ভালো যায় কিন্তু সকাল বেলায় উঠে টাটা দিয়ে উঠলাম নাকি বলছেন এখনো বাচ্চা পৃথিবীতে আসেইনি মায়ের পেটে কনসেপ্ট করেছে ছেলে নাই কেরালায় কাজ করে বলছে বাচ্চাটা যদি বেটা ছেলে হয় ইঞ্জিনিয়ার বানাবো মেয়ে যদি হয় নার্স বানাবো আগেই পরিকল্পনা করেছে হ্যাঁ টাকা বাবা কোথায় বলে কেরালা থেকে দরকার হয় আসবো না তুই চালাবি তুই চালা অসুবিধা নাই কেরালা থেকে বই না মাস্টার ডাক্তার না বানিয়ে ছাড়ছি না পড়া যে কত দূর আছে দেখছি দেখা ছাড়বো এর জন্য ছেলে পড়ে কেজি ওয়ানে পাঁচ কেজি বই টুকটুকি ছাড়া বহা হয় না ঠিক না ঠিক বা আর বাড়ির কাছে তো মাদ্রাসাতে একটাও ছেলে মেয়ে যায় না ফিরিতে হুজুর তিন বেলা বলে হুজুর যদি বাই চান্স চার দিন কামাই করে মাদ্রাসা কামাই করে বাড়ি বেড়াতে যায় আসার পরে হরকেল দিয়ে যদি খুঁজে একটাও স্টুডেন্ট পাবে না তখন মায়েকে বলতে হয় মৌলী সাহেব এসেছে মৌলী সাহেব এসেছে তো এই আহারিয়া ভাঙতে এক সপ্তাহ লাগে পশ্চोरासेन জোটা ছিল ওই ছাত্রগুলোকে গুছাতে আবার এক সপ্তাহ লেগে যায় দিয়ে আবার সেক্রেটারি কে চিঠি চাপ দেয় এই হুজুর আপনি 4 দিন ছিলেন না এর জন্য সব ভিংটা গেছে ফিরির পড়াতে কোনো অসুবিধা নাই হ্যাঁ আর টাকা দিয়ে পড়তে হয় বাচ্চা ছোট গাড়িতে নিয়ে যাবে 8 ঘন্টা আগে রাস্তা দিয়ে ওয়েটিং আছে আসবে গাড়িতে ধরিয়ে দিবে আবার গাড়ি থেকে নামিয়ে নেবে কত তদ্বুত কতো কত আপনার বলে আছে যত্ন তারপরে বড় হওয়ার পরে যদি প্রস্রাব ফিরতে বলেন ওইটুকুও শিখতে পারেনি প্রস্রাব ফিরতে হয় কি করে এমন প্যান নিয়েছে জীবনে টাইনে উঠবে না তুলতি পারবে না কি বলে বেলবট না কি বলছে আচ্ছা নাম দিয়েছে এমন আর টু পাট এদিকে এক পাট এদিকে এক পাট বাই চান্স যদি অপরে নামাজে যায় তো জামা এত শর্টকাট একেবারে যে গলতানি আর এদিক গোটা ফাঁকা এদিক নামতে নামতে বাংলাদেশের বর্ডার দেখা যাবে যদি আর প্যান্ট তুলতে হয় জিসিপির বাকেট দিয়ে তুলবেন উঠবে কিন্তু প্যান্ট উঠবে না এমন প্যান্ট করেছে ঠিক না বেটি আমার মুসলমান বড়ার উদ্দেশ্য হলো একটু শোনে রেখে দেন আল্লাহর আপনার মলে আল্লাহর অলিদের জীবন চরিত্রের ওপরে যদি আদর্শের অনুসারী হওয়া যায় আপনার আমার চিন্তা হবে না আপনার আমার কোনো আপনার অসুবিধা হবে না আল্লাহর অলিদের দামান ধরে চলবো ইহ জগত কল্যাণ হবে পরজগত কল্যাণ হবে কারণ আমার আল্লাহ পাক বলেছে তোমরা তাদের সঙ্গে মিশে যাও যারা আমার আপনার বলে হাঁচে বন্ধ হবে তোমরা তাদের সঙ্গে সম্পর্ক করো যারা আমার সঙ্গে সম্পর্ক করেছে আল্লাহ পা করেছেন তাদের সঙ্গে সম্পর্ক করে নাও ও কোনো মাস সদিকিল সত্যবাদীদের সঙ্গে লাভ করো তাহলে তোমরা আপনার বলে তোমাদের অবস্থা আপনার ভালো হয়ে যাবে তোমরা পরিত্রাণ পাবে তোমাদের নাজাত হয়ে যাবে বরফের আব্দুল কাদের জিরানিকে ডাক বলে হুজুর একটু আমাকে কোরআনের শিক্ষা দেন আল্লাহর কোরআনের কি আপনার আছে আয়া আল্লাহর কোরআনের কি সোরা আছে বরণ হুজুর বললেন মা তুমি যদি জাহান নামের আগুন থেকে তুমি নিজেকে বাঁচতে যাও মেয়ের অবস্থা যদি বসতে চাও তাহলে ওটা পড়ে ঘুমাবে এটা আমি তোমাকে দিলাম রাত্রিবেলাতে পড়ে আর আপনার বিছানায় ঘুমিয়ে যায় এই করতে করতে এক সপ্তাহ হল স্বপ্ন যোগে দেখতেছে স্বপ্ন হলো তিন প্রকার বাবা একটা হলো রোহানি একটা হলো নাফসানি একটা হলো শৈতানি আল্লাহর নবী বলেছে যারা রোহানি স্বপ্ন দেখে এরা বারহাক সত্য দেখে আর এটা বোখারি শরীফের হাত দি সত্তর ভাগের এক ভাগ জরে বন বাহার আল্লাহ নবী বলেছে সাহাবারা যারা সত্য স্বপ্ন দেখলো তারা বার হাগ দেখে নিল যেমন নবীকে কেউ যদি দেখে মানরা আনি ফিলমা নাবি যদি কেউ আমাকে স্বপ্ন দেখে দেখে ফার আপনার বলে হাতে সে ফার আল সে যেন আমাকে সত্য দেখলো জরে বন সুবাহর আল্লাহ আল্লাহর নবীকে দেখা মানে আপনার বলে হাতে সত্য দেখা আপনি বলে হাতে আল্লাহ পাখের পৃথিবীর জমিনে আপনি এই অনেক স্বপ্ন আছে আর একটা স্বপ্ন হলো নাপসানি দিনে যেমন টেনশন করবেন রাত্রে তেমন টেনশন পোহাবেন দরকার হলে কিলাবেন কারোর সাথে আপনার বলে হাঁচা ঝগড়া করেছেন মারতে তুলে পারেননি বাড়িতে এসে রাগ আপনার ধরে আছে এক বিছানায় ঘুমাচ্ছে ওই কিল ঝাড়তে ঝাড়তে যে মেরে দিয়েছেন পার্টনারশিপকে বলছে কি ব্যাপার গো রাত্রে এই কাজ কেন ও বলে বলিস না মোড়ে মারতে গেছিলাম পারিনি ওটা সে এখানে হ্যান্ড ওভার হয়ে গেছে Amal Müslüman. এটা হলো আপনার স্বপ্নের এটাকে নাফসানি বলা হয় দিনে আপনার দিলে যেমন টেনশন করবেন রাত্রেতে এই রকমই ভুল আপনার বকবেন এই রকমই আপনার বলা হয়েছে টেনশন হবে আর একটা হলো শয়তানি বাবা এই সপ্তানি শয়তানি স্বপ্ন যদি দেখেন আল্লাহর নবী বলেছে তাহলে তোমরা বিছানা থেকে দাঁড়িয়ে দাও দাঁড়িয়ে যাবার পরে বলো হিমিনা শৈতান রজিম অমিন সার রিফি হাজি গিরুইয়া এই বলে বন্দিকে তিনবার থতু ফেলো আর জীবনে তোমরা খারাপ স্বপ্ন দেখবে না আল্লাহ পাকের আপনার বলি বড় পেরাপ করে কাদের জেলানি বলে মা তুমি চলে যাও যাবার পর তুমি এটা আমল করো তুমি সত্য স্বপ্ন দেখতে পাবে আট দিন পরে হাউ হাউ করে কানতে কানতে আল্লাহর অলির দরবারে চলে আসে হুজুর বিয়াদবি মাপ করবেন আমি এমন একটা স্বপ্ন দেখেছি এই স্বপ্ন দেখার চাই না না দেখাই ভালো ছিল ডাক দিয়ে বলে কি স্বপ্ন বলে হুজুর রাস্তা দিয়ে চলে যাচ্ছি হঠাৎ করে যেতে যেতে দেখা যায় একটা কবরস্থান সামনে দেখা যায় আর ওই কবরস্থানে দেখা যায় তাও তাও করে আগুন জ্বল থেকে একটা জিঞ্জিরি ঝলিয়ে দেওয়া হয়েছে আর ওই ঝিনজিরিতে একটা মহিলা চুলকে আটে বেঁধে দেওয়া হয়েছে আর মহিলাটা ওই আপনার কবরে অবস্থায় আগুনে আর দাউদাউ করে পড়ছে তখন মারে করে করে কান্না করে কারণ আল্লাহ বলেছে ইন্না জাহান্নামা কানাত্মীর সদা নিশ্চয় জাহান্নাম ও পেতে বসে আছে লিপা মা আবা ওই তাদের জন্য যারা অবাধ্য হবে লাভিস জনম জনম তারা কব আপনার জাহান নামে থাকবে লাইয়া না সারাবা আমার বলে ওই জাহান নামে দিবে কলিজা আপনার পড়ে যাবে শরীর হয়ে যাবে তবে মাটা আপনার ছাই হবে না কয়লা হয়ে পড়তে থাকবে আল্লাহর কাছে বলবে মা গ আমাকে একটু পানি দাও আল্লাহ পানি দাও পানির জন্য কলিজা ফেটে যায় আল্লাহ একটু পানি দাও আল্লাহ বলবে যাবে ফোটন্ত পানিটা নিয়ে যা ফোটন্ত পানি আপনার দেবে পায়খানার দাঁত দিয়ে লাড়ি ভরি যা আছে সব আপনার গোলে বেরিয়ে যাবে আর কি দেওয়া হবে পুজ হবে আমার আল্লাহ পাক বলে লাইয়া যো কোনা ফিহা বারদা ওয়ালা সারাবা ইল্লা হামি মাওয়া শুধু ফোটন্ত পানি দেওয়া হবে আর আপনার পুজ দেওয়া হবে খাবার মতো উপপরিবেশ থাকবে না খেতে পারবে না যেমন কর্ম তেমনই ফল হবে যারা আপনার অবাধ্য হবে আল্লাহর কথার উপর চলবে না নবীর আদর্শের উপর অনাসরি হবে না নবীর সোনার ধরবে না আল্লাহর আপনার বলে হাঁচর জোকে ধরে চলবে না বাস্তব জীবন রূপায়ণ করবে না এদের জন্য এই পরিণতি হবে আল্লাহর অলি ডাক দে বলে জাহাল নামে পড়ছে কেটা বলে হুজুর আমি যেতে যেতে দেখি এমন একটা আওয়াজ হতেছে আওয়াজটা শুনে মনে হলো আমার পরিচিত কোনো গলা যেমন মতি রহমানের গলা বুঝতে পারা যায় কি না দূর থেকে বলে কোন বক্তা উঠেছে বলে মতিউর রহমান উঠেছে অমক বক্তা উঠেছে আবার দেখে বোঝা যায় আপনার মা যে আপনার বলে হ্যাঁ ষোলো থেকে সতেরো বছর লালন পালন করলো ওই মা তো মেয়ের গলা বুঝতে পারবে কাছে যাবার পর দেখা যায় ওটা অন্য কোন মহিলা নয় নিজের মেয়ে জাহান্নামের নামের আগুনে পড়ছে জরবনাস্তাং ফেরল্লা চোখের বাণী চিড়ি কাল্লা করতে লেগেছি আর ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে দেখতে আমি ওই কবরস্থানে নয় আমি জানো আপনার বলে হচ্ছে নিজের বিছানাই আসলো হুজুর আমি এই স্বপ্ন কেন দেখলাম বলে মা তোমার মেয়ে বেপর্দা থাকতো বলে নামাজ কাজা করে চলো বলে সত্যের আশ্রয় গ্রহণ করেনি বলে আল্লাহর নবী বলে সাবারা আমি রসৌল্লাহ বলছি ছটা জিনিসের গ্যারেন্টি দাও আমি রসুল্লাহ জান্নাতের গ্যারেন্টি দিব জোরে হার আল্লাহ সাহাবিরা বলল নবী i ছটা জিনিস কি হরায়রা বর্ণনা করে নবী বলছে আক কুম আপনার নবী বলেন ছটা জিনিসের গ্যারান্টি দাও বিল জান্নাত আমি জান্নাতের দিব এই ছটা মধ্যে আল্লাহর নবীর সাহাবি হজরত হুরায়রা বলেন কুলতো মাই হিয়াই আল্লাহ ওগো নবী ছটা জিনিস কি আল্লাহর নবী বললেন এক নম্বর নামাজের গ্যারান্টি দাও আমি রসুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিব দুই নাম্বার ওয়াল জাকাত জাকাতের গ্যারান্টি দাও আমি রসুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিব তিন নাম্বার ওয়াল আমানাত আমানাতের গ্যারান্টি দাও আমি জান্নাতের গ্যারান্টি দিব ওয়াল ফারজা গুপ্তাঙ্গের গ্যারান্টি দাও আমি জান্নাতের গ্যারান্টি দিব পাঁচ নাম্বার নবী বললেন ওয়াল বাতনা পেটের গ্যারান্টি দাও গোডাউন বানিয়ে রেখে দাওনি যেটা খুশি সেটা ঢোকাবা এটা নয় হালাল রুজি দিয়ে পেট পণ্য করো এই গোডাউন শুধু আল্লাহর নিয়ামত দিয়ে বোঘ আপনার আপনার লোড করতে হবে হারাম খাদ্য দিয়ে যদি গোডাউন লোড করেন আর ঢেক তোরে বলে যদি বলেন আল্লাহ রব্বানা জালামনাং ফুসানা ওয়াইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন এই বলে যদি দোয়া করেন আর ঢেকুরে যদি হারামের গন্ধ থেকে যায় কোনো দিন কবুল হবে না কোনো কবল হবে না ছয় নাম্বার অলিসানা জবানের গ্যারেন্টি দাও এখন যে বেশি মিথ্যা বলতে পারে পপুলার বেশি চিটিং বাজ বাটফার কথা তালকে তিল বানায় বুঝলি দারুণ এক্সপার্ট গো ক্যালি আছে ট্যালেন্টেড বিশাল ব্যাপার আর একটা সিধা সাধা দাড়িওয়ালা নামাজি যদি ছেলে হয় বর্তমানে আলহামদুলিল্লাহ ওর মনে হয় বিহা হওয়া খুবই কঠিন হবে নাকি বলছেন বিটি পাওয়া তো যাবে না মানে মেয়ে পাওয়া যাবে না আগেই বলবে কি করে তো বলছেন নামাজ পড়ে বলছে রাজমিস্ত্রি ধরে দাও তাও ভালো বাপ বলছে বিটি কে তো শান্তি পাবো না কত দরকার নেই মৌলভী সাহেব একটু কেটে না আমি একটা হ্যান্ডসাম দেখি একটা হ্যান্ডসাম দেখি হ্যান্ডসাম দেখতে যে বাপের সঙ্গে শ্বশুরের সঙ্গেও দালালি করে হ্যাঁ আমার দোকানে টালি কিনতে এসেতে জামাই আমাকে বেঁচে হুজুর আমার কত কমিশন তুমি যে তোমাদের শ্বশুরের বলছে বাদ দেন ওটা শ্বশুরের ব্যাপার ওটা আলাদা আমারটা আমাকে দেন আচ্ছা বলেন তো এই নিয়ে লাভ আছে এখানে যদি কোনো দাড়িওয়ালা হতো নামাজি হতো চাইতো একটু জোরে বলেন চাইতো চাইতো না আর আজকে হ্যান্ডসামের দিকে যেতে গিয়ে পরে কিন্তু পস্তায় বুঝতে পেরেছেন এখন বুঝতে পারবে না পরে কিন্তু পস্তাবে তো বলছিলাম বাপ আপনার বড় পীর আব্দুল কাদের জিরানি রহমাতুল্লাহ আলাই ডাক দিয়ে বলছে মা তোমার মেয়ে কি অবস্থা আছে বলে আপনার জাহান নামে পুড়তে দেখলাম আল্লাহর অলি বললেন চলে যাও যাবার পর আবার এক সপ্তাহ তুমি আপনার নামাজ পড়তে লাগো আপনার সত্য কথা বলো নিজেকে পর্দাবৃত করো খবরদার মিথ্যা বলবে না এক সপ্তাহ পরে বড় পীর আব্দুল কাদের জিরানি আপনি মোরাকাবাই বসে আছেন হঠাৎ করে কাশ্পের জগতে আল্লাহ পাকের আপনার বলে হাঁচে আসমানে পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের সম্মুখে দণ্ডাই বান জোরে বোন সুহার আল্লাহ আল্লাহর জান্নাতের দরজার কাছে একজন মহিলাকে ঢুকে যেতে দেখলেন যাওয়ার পা ডাক দিয়ে বলে মাকে তিনি ওই মহিলাটা ঘরে বলে হুজুর আমি হলাম ওই মহিলা যার মাকে আপনি সোরা তাকা আপনি অজিফা দিয়েছেন জরে বন সোহার আল্লার আল্লাহর মহানলী বড় বীর কাদের জিরানি বলে আল্লাহর বন্দি তুমি জান্নাতি কি করে হলে তোমাকে তো তোমার মা জাহান্নাবে পড়তে দেখেছে গো মা আল্লাহর মহানলী বললেন হুজুর আল্লাহর মহানলী বললেন বলে মা তুমি তো জাহান্নামে পড়ছিলে জান্নাতি কি করে হলেন মহিলাটা ডাক বলে হুজুর বিয়ে নিবেন না আমি জানতাম না কোরআনের ফজিলত এত দূর আল্লাহর আপনার যারা বান্দা হয় এরা কোরআন পড়লে এতটা ফজিলত হবে জানি না পারশে একটা মাদ্রাসা আছে বাচ্চা ছেলেরা চলে যাচ্ছিল কবরস্থান দেখে তাদের শিক্ষকের কাছে শুনেছে কবর দেখলে সালাম দেবে আসসালাময় আলাইকুম ইয়া কবর এই বলে সালাম দেবে হুজুর গো বাচ্চা ছেড়ে গলা কিছুই জানে না সবেমাত্র মাত্র কোরআন ধরেছে কোরআন পড়তে পেরেছে এরা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল আর সালাম দেওয়ার পরে একে অপরকে বলল চ একটু কবরটা জিয়ারত করি হুজুর আমাদের কবর জিয়ারত করার সঙ্গে সঙ্গে এই কবর যত মাইয়া ছিল আল্লাহ তাদের দোয়াতে কবুল করে সবাইকে জান্নাতি করেছে আর তার সঙ্গে আমাকে আল্লাহ জান্নাত দিয়েছে তাহলে আমরা কোন জায়গায় আছি তা আল্লাহর ওলি ধরতে হবে না হবে না একটু জোরে বনে লাগবে না লাগবে না লাগবে এখানে খানকা তৈরি হচ্ছে খানকা মানে খানকা মানে কি জানা আছে খানকা তৈরি করছেন তো করেছেন খানকা মানে কি জানেন খানকা মানে তবলা বাজা টানা কি বলবো তাহলে একজন আল্লাহর বান্দা একটা হাজার টাকা দেন তো পারবেন আছে খানকা তৈরির জন্য বলে দেব খানকা মানে কি আমরা খানকা তৈরি করি মক্তব করি মাদ্রাসা করি মসজিদ করে প্রত্যেকটার একটা মিনিং আছে না নাই একটা হাজার টাকা দিতে পারবেন কেউ কোন একজন আল্লাহর বান্দা কোন অলিকে ভালোবাসা মহাব্বতের পাত্র হুজুরের কোন আশিক কোন খাদিম আছে একটা হাজার টাকা কোনো পাঁচশো করে পঁচানব্বই না ছিয়ানব্বই হাজার টাকা দোকানে বিল আছে তো খানকা তৈরি করেছি বিল যদি না দিতে পারি তাহলে দোকানদার বলবে পারে না তো করে কেন বলবে না বলবে না একটা করে আল্লাহর বান্দা পাঁচশো টাকা আজ যদি না পারেন কাল দিবেন দেখি কোন ব্যক্তি আছে কি না আলহামদুলিল্লাহ মামার পাঁচশো টাকা নগদে দান করেছেন আল্লাহ তার দান কবুল কর জরমান আল্লাহ হম আমাবিনা নিয়ে দেখেন বাবজি এক হাজার টাকা আর একজন আর একজন পাঁচশো টাকা আরেকজন আপনার বলে হয়েছে ডিলার সাহেব এক হাজার টাকা আমি আপনাদের মহব্বত দেখতে চাই যদি না থাকে পরেও দিতে পারেন তবে যেহেতু আমি আপনাদেরকে বাধ্য করিনি পাঁচ হাজার দশ হাজার চাহিনি এই এলাকার মানুষ অনেক ইসলাম দরদি ভাতৃবৃন্দ অলি ভক্ত আছেন রসল ভক্ত আছেন ইসলামকে ভালোবাসি ইসলামকে টিকে রাখতে হবে এবং অলি আউলিয়ার চর্চা চালিয়ে যেতে হবে আল্লাহর অলিদের দামান ধরে আমরা আপনার নবী পর্যন্ত পৌঁছাবো এটা আপনার আমার আপনার ট্র্যাডিশন বা সিলসিলা তা আমি আপনাদের যুবক ভাইদেরকে বলবো মা বোনদেরকে বলবো বেশি লাই টাকা করে একটু আপনার হাতটা বাড়াবেন ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। একটু চট জলদি আসবেন মাত্র পাঁচশো টাকা করে কয়েকজন ব্যক্তি দিয়েছেন আর কয়েকজন দিবেন আমি তারপরেই বক্তব্য শুরু করব। তবে একটা আপনার আমি আপনাদের কাছে করব মানকাবাদ তেলাবাদ অলি সম্পর্কে যেহেতু অলির সম্পর্কে বলছি একবার দরসরী পড়েন আল্লাহ আরেকজন মা দিয়েছে পাঁচশো টাকা না রে তকবীর আচ্ছা ব্যাটারিতে চার্জ নাই সেলফ বসে গেছে নাকি খাবার আপনাদের ওদের হয়েছে কিছু হয়েছে আর কিছু বাকি দূরের গেলা হয়েছে কাছের গেলা সব শেষে ওরা গোস্ত সবাই খাবে তো আচ্ছা যারা কাছে থেকে এসেছেন তারা একটু জোরে বলেন তো যেহেতু আপনাদের গোস একটু পাওয়ার বেশি আছে জোর বলে না রে তাকবীর মোটামুটি চার্জটা উঠেছে আরেকটা জোরে দেন তো না রে তাকবীর নারী সালাত মাসলাক আলা হযরত ওলামায়ে আহলে সুন্নাত পীর কা দামান খাদা কা দামান ওলি আউলিয়া কা দামান হ্যাঁ পাঁচশো টাকা একজন হয়েছে আর নাই লক্ষ্মী বন্ধ হ্যাঁ একটু চট জলদি আসেন পাঁচশো হোক একশো হোক দুশো হোক একটু তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি অমন ভে ভরে সি ধরে করো সাধনা ভক্ত ভরে মোর সে ধরে কর সাধনা তবে সঠিক পতির তবে সঠিক পতির আর একজন মা পাঁচশো টাকা জোরে বলুন আল্লাহ আকবর চলো বলে না তকবীর না র আর একজন একশো একশো পঞ্চাশ আপনি দিতে থাকেন আমি মানকভারটা বলি তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে তখন আবার আপনার বলে হচ্ছে কিছু আলোচনা হবে হমন ভকতে ভরে মর সেদা ধারে মর সাধা না তবে সচে পতা